হারাতে বরবাদ হয়ে তোমার প্রেমেতে।
ও ললনা, তুমি আমার মনটা বুঝো না।
নিয়ে থাকো
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি বাংলাদেশের স্যাড সংদের অসাধারণ অসাধারণ কিছু গান।
কত সংসার বলবো ভাবি কিছু অল্প কথায় তুই।
সো আমাদের লিস্টে প্রথমে রয়েছে ও ললনা ও ললনা, যা শেখ সাদির গান, 14 মিলিয়ন ভিউ পাওয়া।
ও ললনা, ও ললনা, ও ললনা, ও ললনা, তুমি আমার মনটা বুঝো না। ও ললনা, তোমার সাথে আমার বনে না।
এটা একসময় অনেক জনপ্রিয় ছিল, যা সবার মুখে মুখে ছিল।
আমার বুকের পিঞ্জিরাতে ছিল তোমার বসবাস, তুমি মনে জায়গা দিলা না।
পরে আমাদের লিস্টে রয়েছে লাভ মাসিয়ব, যা এরই 122 মিলিয়ন ভিউ পাওয়া গান।
রেখে দে নয়তো দে উড়িয়ে।
তোকে বলবো ভাবি কিছু অল্প কথায়, তুই স্বপ্নে ছিলি ছিলি গল্প কথায় আজ।
এই গানটি শুনে নেই এমন কোনো লোক নাই।
চুপি চুপি পলকেও জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে।
এরপর আমাদের লিস্টে রয়েছে তোর মনের পিঞ্জিরায়, জিসান খান শুভর 266 মিলিয়ন ভিউ পাওয়া গান।
যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবুও সে পাষাণ বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশ কান্দে রে জমিন,
যদিও বা গানগুলো অনেক পুরাতন, তারপরে এগুলো অনেক ভিউ ছিল, অনেক স্টাইলিশ, অনেক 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 ইমোশনাল ছিল এগুলো।
তবুও সে পাষাণ বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশ কান্দে রে জমিন।
পর আমাদের লিস্টে রয়েছে ভুলিনি তোমায়, যা জিসান খান শুভরই 142 মিলিয়ন ভিউ পাওয়া গান।
ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি। মনে পাওয়া উপহারের মাঝে জীবন।
এরপর পরই আমাদের লিস্টে রয়েছে ব্যথা, যা সাদাত হোসেনের 3 মিলিয়ন ভিউ পাওয়া গান।
ব্যথা যদি লাগতো আমার গায়ে, তোরে কি ডাকতাম বারে বারে? ক্ষত যদি হইতো এ শরীরে,
গানটি মোটামুটি চলে।
এ ব্যথা লেগেছে অন্তরে।
এরপর আমাদের লিস্টে রয়েছে আমায় নিয়ে খেলে গেছে, সাদাত হোসেনের 1 মিলিয়ন গান।
যত ভালোবাসা দাও আমায়, পাথরে বুকে আর ফুল ফুটবে না। শত প্রেম এনে দাও আমায়, ভাঙায় কাচ আর জোড়া লাগবে না। আমার আর নেই কারো প্রয়োজন, আমার আর নেই।
গানটি যেমন সুন্দর হয়েছে তেমনই অভিনয়টা, স্টাইলটা অনেক সুন্দর হয়েছে।
খেলে গেছে একজন, আমারে ভেঙে গেছে একজন।
পর আমাদের লিস্টে রয়েছে সবচেয়ে জনপ্রিয় সঙ্গীত শিল্পী Imran এর গান কথা একটাই, যা 13 মিলিয়ন ভিউ পাওয়া গান।
কি করে বোঝাই আমি ডুবেছি তোমার নামে, কিভাবে জানাই
আমি পড়েছি তোমার প্রেমে।
এনার কণ্ঠটা এত সুন্দর যে কি বলবো। আর ইনি যার যার সাথে ভিডিওগুলো করে, যেমন এই আছে Porshi, যা বাংলাদেশের নায়িকা অভিনয়ের জগতের।
কথা একটাই, তোমাকে আমার করে চাই।
এরপর আমাদের লিস্টে রয়েছে পারবো না তোকে ছাড়তে, যা হচ্ছে 1.36 মিলিয়ন ভিউ পাওয়া গান, নতুন নতুন এসে Keya পায়েলের সাথে।
পারবো না কিছুতে তোমাকে ছাড়তে, বাঁচতে চাই তোমার হাত রেখে হাতে, বরবাদ হয়ে তোমার প্রেমেতে, বরবাদ হয়ে তোমার প্রেমেতে।
এনার কণ্ঠটা এত সুন্দর লাগে যে আমি না ফ্যান, সত্যি বলছি। ইনি এই Keya payel আর আছে যে এই শিল্পীর মধ্যে ইনি, আমি অনেক ভালোবাসি এদেরকে।
চাই না হারাতে, বরবাদ হয়ে তোমার প্রেমেতে।
এরপর আমাদের লিস্টে রয়েছে গগন সাকিবের আয়না।
আয়না নিয়ে থাকো তুমি, আয়না নিয়ে হাসো, কে তোমায় আজ দেখবে বলে আয়নাটাতে সাজো। তুমি কার কথায় আজ ভাবো, মনে কার ছবি আজ আঁকো, কার কল আজ আসবে বলে ফোনটা হাতে রাখো। তুমি
এরপর আমাদের লিস্টে রয়েছে আমার ছোট একটা ডায়েরি, যা গগন সাকিবের আরেকটি গান, 13 মিলিয়ন ভিউ পাওয়া।
ছোট্ট একটা ডায়েরি ছিল অনেক ভালোবাসা, আজ ধুলোয় জমে গেছে সেই ডায়েরির পুরো কথা।
আমার ছোট্ট একটা ডায়েরি ছিল অনেক ভালোবাসা, আজ ধুলোয় জমে গেছে সেই ডায়েরির পুরো কথা।
এরপর আমাদের লিস্টে রয়েছে লাল শাড়িয়া পরিয়া কন্যা, যা কিনা সোহাগ এর 78 মিলিয়ন ভিউ গান।
লাল শাড়ি পরিয়া কন্যা গন্ধ আলতা পায়, আমার চোখের জল মিশাইলা দিলা না বিদায়।
যদিও বা লাল শাড়ি পরার জায়গায় হলুদ শাড়ি পরছে, যাই হোক গানটির নাম লাল শাড়ি, তাতে আমার বাপের কি। এরপর আমাদের লিস্টে রয়েছে জান রে তুই,
টেনে নিয়ে বুকের মাঝে ফেলে দিস না মাটির কাছে, তুই ছাড়া
এটি এফ এ সুমনের 116 মিলিয়ন ভিউ পাওয়া গান।
বেদনার তীর ছুঁড়ে যাস না রে হৃদয় খুঁড়ে, বুকে চেপে ব্যথার পাহাড়।
সো গাইস, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
মনটা দিলা না।